ভুতনি বউয়ের গল্প। বউটা আমার বড্ড কিপটে, সঞ্চয়ের কথা বলে সারা জীবন ডাটা চচ্চড়ি খাইয়েই কাটিয়ে দিল। তা মৃত্যুটাও আমার একটু আলাদাভাবেই হলো। এক পিস পাউরুটিতে ইঁদুর মারার বিষ মিশিয়ে খাটের নিচে নামিয়ে রেখেছিলাম। বউ সে ব্যাপারে জানতো না। সঞ্চয়ী বউ আমায় পরের দিন ব্রেকফাস্টে সেই রুটিই খেতে দেয়। আহা কি সুন্দর কলেরা শুরু হয়ে গেল। শরীরের পানি শুকিয়ে গিয়ে আলুর চিপস হয়ে মরে গিয়ে ভূত জন্ম লাভ করলাম সবে দুই দিন হলো। যজ্ঞ ডুমুরের একটা সরু ডালে বসে পা দোলাচ্ছি আর উকিঝুঁকি মেরে খেদি পেতনিকে দেখছিলাম। খেদি ছিল আমাদের সকলের ক্রাশ, পাড়াতুতো বৌদি। ভাবলাম একটা ছবি তুলে নেই মোবাইলে এই বেলা। হঠাৎ ডাল ভেঙে ভূপতিত। এ কি ব্যাপার, আমার মতো এক সুটকের বসে থাকায় তো এ ডাল ভাঙবে না। ওফ, কোমরটা এককারে ভেঙে গেল মনে হয়। পাশ থেকে নাকি সুরে একজন বলল, হতচ্ছাড়া মিনসে ঘরে বউ রেখে এখানে অন্য মেয়ের দিকে নজর। তাকিয়ে দেখি আমার কেলেন্দি সুন্দরী গিন্নি, কপালে একখাল লাল সিন্দুরের সিঁদুরের টিপ পরে সাক্ষাৎ মা কালী লাগছে। তা গিন্নি, তুমি এখানে কি করে এলে? তুমি মরে যাওয়ার পর ভেবে দেখলাম আমার জন্য আবার আলাদা করে শ্রাদ্ধ করলে অনেক খরচ হবে খোকার, তাই আমিও কালকে ফুলের বীজ খেয়ে এই জনম লাভ করলুম। মনে একরাশ দুঃখ নিয়ে মনে মনে বললুম, ধন্যি গিন্নি ধন্যি সঞ্চয়কারী তুমি, আমার জীবন মরণ সব এক করে দিলে। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, তেঁতুল গাছের নিচে আইসো রাত বারোটার সময়। ভুতনি বউয়ের গল্প। বউটা আমার বড্ড কিপটে, সঞ্চয়ের কথা বলে সারা জীবন ডাটা চচ্চড়ি খাইয়েই কাটিয়ে দিল। তা মৃত্যুটাও আমার একটু আলাদাভাবেই হলো। এক পিস পাউরুটিতে ইঁদুর মারার বিষ মিশিয়ে খাটের নিচে নামিয়ে রেখেছিলাম। বউ সে ব্যাপারে জানতো না। সঞ্চয়ী বউ আমায় পরের দিন ব্রেকফাস্টে সেই রুটিই খেতে দেয়। আহা কি সুন্দর কলেরা শুরু হয়ে গেল। শরীরের পানি শুকিয়ে গিয়ে আলুর চিপস হয়ে মরে গিয়ে ভূত জন্ম লাভ করলাম সবে দুই দিন হলো। যজ্ঞ ডুমুরের একটা সরু ডালে বসে পা দোলাচ্ছি আর উকিঝুঁকি মেরে খেদি পেতনিকে দেখছিলাম। খেদি ছিল আমাদের সকলের ক্রাশ, পাড়াতুতো বৌদি। ভাবলাম একটা ছবি তুলে নেই মোবাইলে এই বেলা। হঠাৎ ডাল ভেঙে ভূপতিত। এ কি ব্যাপার, আমার মতো এক সুটকের বসে থাকায় তো এ ডাল ভাঙবে না। ওফ, কোমরটা এককারে ভেঙে গেল মনে হয়। পাশ থেকে নাকি সুরে একজন বলল, হতচ্ছাড়া মিনসে ঘরে বউ রেখে এখানে অন্য মেয়ের দিকে নজর। তাকিয়ে দেখি আমার কেলেন্দি সুন্দরী গিন্নি, কপালে একখাল লাল সিন্দুরের সিঁদুরের টিপ পরে সাক্ষাৎ মা কালী লাগছে। তা গিন্নি, তুমি এখানে কি করে এলে? তুমি মরে যাওয়ার পর ভেবে দেখলাম আমার জন্য আবার আলাদা করে শ্রাদ্ধ করলে অনেক খরচ হবে খোকার, তাই আমিও কালকে ফুলের বীজ খেয়ে এই জনম লাভ করলুম। মনে একরাশ দুঃখ নিয়ে মনে মনে বললুম, ধন্যি গিন্নি ধন্যি সঞ্চয়কারী তুমি, আমার জীবন মরণ সব এক করে দিলে। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, তেঁতুল গাছের নিচে আইসো রাত বারোটার সময়।